আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় ভাই ও বোন, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু তাআলার অশেষ মেহেরবানিতে আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে এলাম, এই ভিডিওতে থাকা পোস্টার এবং টাইটেল দেখে হয়তো আপনারা বুঝে গেছেন আজকে আমাদের কি আয়োজন। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা যদি মুক্তির আহ্বান ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং দিনকে প্রচার করতে, ইসলামিক জ্ঞানকে সকলের নিকট পৌঁছে দিতে আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো আপনার বন্ধু বান্ধবের নিকট পৌঁছে দিবেন, অতএব শেয়ার করে দিবেন। আর কথা দীর্ঘ না করে সরাসরি ভিডিওতে চলে যাব। আমার অনেক মুসলিম ভাই এবং বোন আছে যারা কিনা নবীজির অন্যতম একটা সুন্নাত সালামটা সঠিকভাবে দিতে পারে না, কিভাবে সালামের জবাব দিতে হয় সেটা পারে না। অত্যন্ত দুঃখজনক, আমরা মুসলিম জাতি হয়ে গুরুত্বপূর্ণ সুন্নতটা আমরা সঠিকভাবে আদায় করতে পারি না, সঠিকভাবে উচ্চারণ করতে পারি না। এটা আমাদের ব্যর্থতা। আজকে এই ভিডিওটা দেখার পর ইনশাআল্লাহ আমি আশাবাদী আপনাদের আর সালাম নিয়ে কোনো সমস্যা হবে না, কোনো উচ্চারণের সমস্যা হবে না। সালাম কিভাবে দিবেন এবং সালামের কিভাবে উত্তর দিবেন এই সম্পর্কে আপনাদের আর কোনো সমস্যা হবে না। সালাম দেওয়াতে এখনো সতর্ক হন। আমি কয়েকটি ধাপে আপনাদেরকে সালামটা শিখিয়ে দেব। ১ নম্বর, সালাম আলাইকুম অর্থ উটের নারী বুড়ি আপনার জন্য, আস্তাগফিরুল্লাহ। এটা অনেকে বলে থাকেন। দ্বিতীয়ত অনেকে সালাম দেয় আসসালামু আলাইকুম অর্থ আপনার মৃত্যু হোক, আস্তাগফিরুল্লাহ। এটাও সালামের মধ্যে ভুল, এটাও হলো না। ৩ নম্বর, সালাম আলাইকুম অর্থ আপনার উপর গজব হোক, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। অনেকেই ফাজলামো করে এভাবে সালাম দেয়, সালাম আলাইকুম, আসসালাম আলাইকুম, যার অর্থ শান্তির পরিবর্তে গজব, অশান্তি কিংবা শাস্তি কামনা করা হয়, আস্তাগফিরুল্লাহ। আবার উত্তর দেওয়ার সময় শোনা যায় অনেক ভুল শব্দের ব্যবহার। অনেকে উত্তরটা সঠিকভাবে দিতে পারে না, অনেকে এভাবে জবাব দেয় ওয়ালাইকুম সালাম, আবার অনেকে এভাবেও সালামের জবাব দেয় ওয়ালাইকুম আসসালাম।
আবার অনেকেই ফাজলামো স্বরূপ বা এমনিতেই না জানা স্বরূপ এরকম ভাবে সালাম নেয়, আলাইকুম সালাম, যার উত্তরেও গজব, অশান্তি কিংবা শাস্তি কামনা করা হয়। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহিল আযীম। তাই কখনোই এভাবে সালাম দেবেন না, অর্থ পরিবর্তন হয়ে যায়। সব সময় সালাম দেবেন এইভাবে। সালামের সঠিক নিয়ম এবং উচ্চারণ আমি আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দিব এবং আপনারা এখান থেকে সঠিকভাবে শিখে নেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আবারও বলছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর যারা সালামের জবাব দেবেন তারা কিভাবে নেবেন? তারা এইভাবে নেবেন, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককেই সুন্নতগুলোকে আঁকড়ে ধরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি খুশি করার জন্য আমল করার জন্য তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।